দুটো হট কফি, হ্যাঁ হট কফি দুটো আর একটা জুস নিয়ে আয়।
Coffee house এর আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো, আজ আর নেই, আজ আর নেই। তাই তো আমরা সোনালি বিকেল নিয়ে চলে এসেছি Coffee house এ কফি খেতে।
দেখো বন্ধুরা, আমি Coffee house এ চলে এসেছি দৌড়াতে দৌড়াতে।
এই না, এটা কি করছে রাই দেখি তো। এই রাই, কি করছিস?
হ্যাঁ, এই যে গো মটরশুঁটি ছুলছি।
কেন রে?
আর আর বলো না গো আন্টি, মা মা বাসন মাজে, কাপড় কাচে, ঘর মোছে, পুজো দেয়, আমাকে খাওয়ায়, আমাকে স্নান করায়, আমার নিচে ঘর মোছে, তারপর সে না খায় দায় ঘুমায়, তারপর তারপর আমাকে পড়ায়। ইস কি বেচারা বেচারা কত কাজ করে, ওর জন্য আমি একটা মটরশুঁটি ছুঁড়ে দিচ্ছি।
আয় ভগবান, তোর মা এত কাজ করে কেন?
হ্যাঁ।
তোর মাকে কেউ হেল্প করে না?
না গো, হেল্প করার মতো কেউ নেই। আমার বাবা আছে, সে তো খালি মোবাইলই দেখে যায়, মোবাইলই দেখে যায়।
তাহলে বাবা ডিউটি করে না?
করে তো, ডিউটি করে আর মোবাইল দেখে ফোন করে, ডিউটি করে মোবাইল দেখে ফোন করে, ডিউটি করে মোবাইল দেখে ফোন করে।
এই চুপ কর তুই।
ওয়াও, ঝুমকিদের গাছে আঙ্গুর হয়েছে। ওয়াও, একটা খাই খাই, আবার কয়টা নিয়েও যাই।
এই এই কে রে আমাদের গাছের আঙ্গুর নিল? তুই কে, তুই কে? এই ধর তো, ধর তো, আঙ্গুর চুরি করেছে, আঙ্গুর চুরি করেছে। দাঁড়া, এবার ঢুকবি কোথায়? তোদের ঘরে তো তালা তালা, এবার তোকে ধরে ফেলেছি। তাই তো বলি রোজ রোজ আমাদের গাছের আঙ্গুরগুলো কে খেয়ে নেয়, এবার ধরে ফেলেছি তোকে।
আন্টি সরি আন্টি, কয়টা দাও না,
তাহলে তুই না বলে আঙ্গুর নিয়েছিস কেন? আরো বল, না বলে নিবি?
দাও না, আমার ভুল হয়েছে, আর না বলে নেবো না, একটা দাও না আন্টি।
কখনোই কারো কাছ থেকে কিছু না বলে নিবি না। যদি তোর খেতে ইচ্ছা করে চেয়ে চেয়ে নিয়ে খাবি, বলে পেরে খাবি, ঠিক আছে? নে, এই আঙ্গুরটা তোকেই দিয়ে দিলাম।
Thank you aunty, আমি একটু খাই। তাদের কাছে আঙ্গুর হয়েছে, একটু খাই খাই।
এই কে রে, কে রে আমাদের কাছে আঙ্গুর নিল? এই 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 পালালো রে মেয়েটা। এ এ এ কি, এ কি, ধরতেই পারলাম না। যা। তাই কোথায় যাচ্ছিস হেলমেট নিয়ে?
হ্যাঁ, এই যে ঘুরতে যাচ্ছি।
বাইকে যাবি?
আরে না গো আন্টি,
তাহলে?
আমি আমি এই হেলমেটটা পরে নিয়ে তারপর দৌড় দেব।
হ্যাঁ, কেন হেলমেট পরে নিয়ে দৌড় দিবি কেন?
তাহলে আমার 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 লাগলেও এখানে আমি আমি পড়ে গেলেও মাথায় ব্যথা পাবো না।
পড়ে গেলেও মাথায় ব্যথা পাবে না? এত বুদ্ধি তোর।
বাইকে গেলে যেমন হেলমেট পরে যেতে হয়, তেমন আমিও এখন হেলমেট পরছি।
হেলমেট পরে হেঁটে হেঁটে যাবি?
হ্যাঁ, আমি হেলমেট পরে দৌড়ে গেলাম, আমি গেলাম।
এই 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 তুই তো হেলমেট পরার আগেই পড়ে যাবি।
আমি আর বাবি ঘুরতে যাচ্ছি।
তুই আর তোর বাবি ঘুরতে যাচ্ছিস?
হ্যাঁ।
আমাকে নিবি না?
না,
কেন
তোমাকে আজকে নেব না।
আমাকে নিবি না?
না,
ঠিক আছে, তোরা যখন নিবি না তোরা ঘুরে কি খাবি?
ফুচকা খাবো, ফিশ ফ্রাই খাবো, তারপর চিলি চিকেন খাবো।
ঠিক আছে, তোরা সব খেয়ে আমার জন্য একটু বাদাম ভাজা নিয়ে আসিস।
না বাদাম ভাজা, হে হে না বাদাম ভাজা।
টাটা টাটা, সাবধানে যাস।
দেখো আমি হাঁটতে হাঁটতে কত দূর চলে এসেছি।
ও হ্যাঁ তো, এ কিন্তু এটা তো একটা পেট্রোল পাম্প, তুই পেট্রোল পাম্পে কি করছিস?
আমারও গো আন্টি চার্জ শেষ হয়ে গেছে, আমাকে আমারও পেট্রোল শেষ হয়ে গেছে।
এই পেট্রোল পাম্পে তো সবাই গাড়িতে পেট্রোল ভরে, তাহলে তুই তো হেঁটে এসেছিস, তুই কিভাবে পেট্রোল ভরবি?
আমাকে একটু, হ্যাঁ আমাকে একটু পেট্রোল ভরতে হবে।
ঠিক আছে নে, তোর পা চাকায় পেট্রোল ভরে নে।
হ্যাঁ ঠিক আছে, আমি কিনলাম। এই তোমার পেট্রোল ভরা হয়ে গেছে, পেট্রোল ভরা হয়ে গেছে। দেখো হয়ে গেছে, আমার পেট্রোল ভরা হয়ে গেছে।
বাহ বাহ বাহ, কি সুন্দর পেট্রোল ভরে নিল রাই।
এই দেখো বন্ধুরা, আমি Coffee house এ কফি খেতে এসেছি। এই দেখো কফি, এই দেখো চিকেন ললিপপ,
Coffee house এ এসেছো?
এই দেখো ডাল, এই দেখো
ডাল,
এটা ডাল, মিথ্যা কথা বলবে না।
স্যুপ।
স্যুপ, স্যুপ, তারপর চাউমিন, ফিশ ফিঙ্গার, অসম খেতে।
কি খাবে তুমি?
আমি ফিশ ফিঙ্গার খাবো।
কেন, Coffee house এ এলে তো কফিই খেতে হয়।
না, আমি আমি ফিশ ফিঙ্গার খাবো, মানে আমি ফিশ ফিঙ্গার খাবো বলে দিলাম।
তোমাকে দেব না, দেব না, দেব না।
দেবে না তো বাবির থেকে চেয়ে নেব। এ এ এক।
আমরা কফি খাবো, তুমি হাওয়া খাবে।
বাবিকে তো বললে বাবি আমাকে সব দেয়, তাহলে বাবি দেবে। আ আ আ এবার নাও, এবার নাও তুমি।
দেখি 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 মুখটা দেখি। বাবা, খুব স্টাইল বেড়ে গেছে।
ঠিক আছে, রাখ।
ওরে বাবা, এটা কুইন হয়ে গেছে তো।
এই তো
এই এই এটা তোমার বান্ধবী?
আহ
এটা কি তিলের খাজা? তিলের খাজা খাচ্ছ?
না, এই প্রথমবার ড্রাগন ফ্রুট খাচ্ছি।
কেমন খেতে?
ভালো না আসাম।
ভালো না অসাম? তাও আবার টুথপিক দিয়ে।